উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে। উতল ধারা বাদল ঝরে, সজল হাওয়া বহে বেগে, পাগল নদী ওঠে জেগে। আকাশ ঘেরে কাজল মেঘে, তমাল বনে আধার করে। উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে। উতল ধারা। ওগো বধূ দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল দিয়ে শুকাবো জল, মুছাবো পাকুল কেশে। নিবিড় হবে তিমির রাতি, জেলে দেব প্রেমের বাতি। পরাণ খানি দেব পাতি, চরণ রেখো তাহার পরে। উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে। উতল ধারা, উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে। উতল ধারা বাদল ঝরে, সজল হাওয়া বহে বেগে, পাগল নদী ওঠে জেগে। আকাশ ঘেরে কাজল মেঘে, তমাল বনে আধার করে। উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে। উতল ধারা।
ওগো বধূ দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল দিয়ে শুকাবো জল, মুছাবো পাকুল কেশে। নিবিড় হবে তিমির রাতি, জেলে দেব প্রেমের বাতি, পরাণ।